স্টেজ টু লিভার ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী নিজের অসুস্থতা নিয়ে কি জানালেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। স্টেজ টু লিভার ক্যান্সারে আক্রান্ত জনপ্রিয় অভিনেত্রী দীপিকা কাক্কার। ছোট পর্দার পরিচিত মুখ দীপিকা। সসুরাল সিমার কা ধারাবাহিক দিয়েই জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। সম্প্রতি এই টেলিভিশন অভিনেত্রী নিজেই জানিয়েছেন তার অসুস্থতার কথা। ইনস্টাগ্রামে একটা পোস্ট করে দীপিকা লিখেছেন যে তিনি স্টেজ টু লিভার ক্যান্সারে আক্রান্ত। সেলিব্রিটি মাস্টার শেফের এই সিজনে দেখা গিয়েছিল দীপিকাকে। সেখান থেকেও আচমকাই বিদায় নিয়েছিলেন তিনি। সেই সময়েই অভিনেত্রীর অসুস্থতার কথা শোনা গিয়েছে, আশঙ্কাও ছিল, সেটাই সত্যি হলো। দীপিকার অসুস্থতার খবর পেয়ে স্বভাবতই হতবাক তাঁর সহকর্মীরা। চিন্তায় রয়েছেন অভিনেত্রীর অনুরাগীরাও। ইনস্টাগ্রাম পোস্টে দীপিকা লিখেছেন, পেটের উপরের দিকে ব্যথা হচ্ছিল তাঁর, সেই জন্য হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়েছিলেন অভিনেত্রী। পরীক্ষা করে দেখা গিয়েছে টেনিস বলের সাইজের একটি টিউমার রয়েছে লিভারে, আর সেটি স্টেজ টু ম্যালিগনেন্ট ক্যান্সার। অভিনেত্রী আরও লিখেছেন, সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তিনি, তবে পজিটিভ মনোভাব নিয়েই রয়েছেন। এই যুদ্ধে লড়াই করতে প্রস্তুত। পুরো পরিবার রয়েছে তার পাশে, আর সকলের ভালোবাসা এবং আশীর্বাদে এই কঠিন সময় পার করে ফেলবেন বলেই আশাবাদী দীপিকা। সকলকে তার জন্য প্রার্থনা করতেও বলেছেন অভিনেত্রী। ইউটিউবে নিজের একটি ভ্লগিং ভিডিওতে দীপিকার স্বামী টেলিভিশন অভিনেতা শোয়েব ইব্রাহিমও জানিয়েছেন স্ত্রীর অসুস্থতার কথা। দু বছরের ছোট্ট সন্তান রয়েছে দীপিকা এবং শোয়েবের। তবে মায়ের অসুস্থতার কথা সে বুঝেছে খুব সুন্দরভাবে, এমনটাই জানিয়েছেন শোয়েব এবং দীপিকা। সেই সঙ্গে দুই অভিনেতা অভিনেত্রী জানিয়েছেন তাদের পাশে সকলে রয়েছে তাদের জীবনের এই কঠিনতম সময়ে, তবে তা ঠিক পার করে ফেলতে পারবেন এমন বিশ্বাসই রাখছেন তাঁরা। দীপিকার জন্য সকলকে প্রার্থনা করতে বলেছেন তার স্বামী। সেলিব্রিটি মাস্টার শেফের হাত ধরে পাঁচ বছর পর ছোট পর্দায় কামব্যাক করেছিলেন দীপিকা। তবে অসুস্থতার কারণে মাঝপথেই কুকিং শো ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন তিনি। এরপরই ধরা পড়েছে যে দীপিকা স্টেজ টু লিভার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। স্বভাবতই এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই সেলিব্রিটি মাস্টার শেফ শোতে দীপিকার সঙ্গে থাকা সতীর্থরা সোশ্যাল মিডিয়ায় দীপিকার জন্য বার্তা পাঠিয়েছেন। সকলেই আশ্বাস দিয়েছেন সবাই শোয়েব দীপিকার পাশে রয়েছেন। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।